এক গ্রামে বাস করতেন একজন সাধারণ গরিব মানুষ। তার নাম ছিল রফিক মিয়া। তিনি ছিলেন সৎ ও পরিশ্রমী। তার এক ছেলে ছিল, নাম ছিল সোহান। লেখাপড়া শেষ করে এখন সে চাকরি খুঁজছে। ছেলেকে নিয়ে তিনি খুব কষ্টে দিন কাটাচ্ছিলেন।
কেমন আছেন চাচা? আপনার ছেলে কেমন আছে? সে তো একজন শিক্ষিত মানুষ, তার জন্য কোনো চাকরি খুঁজে পেয়েছেন কি? আমি ভালো আছি, আমার ছেলেও ভালো আছে। তবে আমি তাকে নিয়ে খুব চিন্তিত, এখনো তার জন্য কোনো চাকরি খুঁজে পাইনি।
চাচা, দুঃখ করবেন না, সোহান একজন উচ্চশিক্ষিত ছেলে, নিশ্চয়ই একদিন সে বড় চাকরি পাবে।
হ্যাঁ, তোমরা সবাই আমার ছেলের জন্য দোয়া করো, সে যেন খুব ভালো একটি চাকরি খুঁজে পায়।
এই কথা বলে রফিক মিয়া আবার বাড়ির পথে হাঁটতে লাগলো। বাড়ি ফিরে রফিক মিয়া খাটে বসে তিনি গভীর চিন্তায় ডুবে গেলেন। ঠিক তখনই তার ছেলে সোহান তার বাবার কাছে চলে আসলো। বাবা, তোমাকে খুব চিন্তিত লাগছে, কি হয়েছে?
বাবা, আমরা খুব গরিব মানুষ, অনেক কষ্ট করে তোকে পড়াশোনা শিখিয়েছি। এখন তোর একটি চাকরি দরকার, কিন্তু আমি তোকে কোনো চাকরি জোগাড় করে দিতে পারছি না। তাই ভাবছিলাম কিভাবে তোকে সাহায্য করতে পারি।
বাবা, আমার একজন বন্ধু শহরে থাকে, সে বলেছে আমাকে চাকরি দিতে পারবে, তবে তার জন্য 1 লাখ টাকা লাগবে।
কি বলিস, 1 লাখ টাকা? আমরা তো দুমুঠো ভাত খেতেই কষ্ট করি, এত টাকা কোথায় পাবো?
বাবা, আমাদের এলাকার আসাদ সাহেব অনেক টাকার মালিক, তুমি একবার তার কাছে যাও, তিনি হয়তো আমাদের সাহায্য করবেন।
ঠিক আছে বাবা, তুই চিন্তা করিস না, আমি এখনই তার কাছে যাচ্ছি, দেখি টাকার কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
এই বলে রফিক মিয়া টাকার জন্য আসাদ সাহেবের কাছে যেতে লাগলো।
সাহেব, আমি খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি। আমার ছেলের চাকরির জন্য কিছু টাকার দরকার, যদি একটু সাহায্য করতেন আমি খুব উপকৃত হতাম।
চাচা, আমি জানি আপনি একজন ভালো মানুষ, অনেক কষ্ট করে ছেলেকে পড়াশোনা শিখিয়েছেন। আমি অবশ্যই আপনাকে সাহায্য করব।
সাহেব, তাহলে আমাকে 1 লাখ টাকা দিন। আমার ছেলে চাকরি পেলে 2 মাসের মধ্যে সব টাকা আমি আপনাকে ফেরত দিয়ে দেব।
কিন্তু চাচা, এত টাকা যদি ফেরত দিতে না পারেন তাহলে?
আপনি চিন্তা করবেন না, যদি টাকা ফেরত দিতে না পারি তবে আমার জমি বাড়ি সব আপনার।
ঠিক আছে চাচা, তাহলে কোনো চিন্তা করবেন না। আপনার ছেলেকে আজই আমি শহরে পাঠানোর ব্যবস্থা করছি। একথা শুনে রফিক মিয়া খুশি মনে বাড়িতে যেতে লাগলো। দেখতে দেখতে 2 মাস কেটে গেল। সোহান শহরে অনেক বড় চাকরি পেল, এমনকি বিয়েও করে ফেলল এবং তার স্ত্রীর সঙ্গে খুব আনন্দে দিন কাটাচ্ছিল। শোনো, আমি অফিসে যাচ্ছি, তোমার কিছু লাগলে বলো, আমি ফেরার পথে নিয়ে আসব।
আগামীকাল বান্ধবীর সঙ্গে ঘুরতে যাব। আমার জন্য নতুন ড্রেস আর কিছু গহনা নিয়ে আসো।
ঠিক আছে, আমি তোমার জন্য সব কিছুই নিয়ে আসব। আরও কিছু লাগলে বলো, আমার সব কিছু তো তোমার জন্যই।
এখন আর কিছুই লাগবে না, পরে লাগলে নিয়ে নেব।
ঠিক আছে, তাহলে এবার আমি আসি। এই বলে সোহান অফিসের কাজে বেরিয়ে পড়ল। এদিকে আসাদ সাহেব তার টাকা ফেরত নেওয়ার জন্য রফিক মিয়ার বাড়িতে চলে আসলো।
চাচা, চাচা কোথায় আপনি? বাহিরে আসুন। আরে সাহেব, হঠাৎ আপনি আমাদের বাড়িতে? আসুন সাহেব, ভিতরে বসুন।
শোনেন চাচা, আমি এখানে বসতে আসিনি, আমি এসেছি আমার টাকাগুলো ফেরত নিতে। 2 মাস পার হয়ে গেছে, আপনি আমার টাকাগুলো এখনো ফেরত দেননি।
সাহেব, আমার ছেলে শহরে যাওয়ার পর আমার কোনো খবর নেয়নি, এখন পর্যন্ত বাড়িতে কোনো টাকা পাঠায়নি। আমি আজই শহরে যাব, গিয়ে তার সঙ্গে কথা বলবো, তারপর আপনার সব টাকা ফেরত দিয়ে দেব। ঠিক আছে, শেষবারের মতো সময় দিলাম, তারপর যদি আমার টাকাগুলো ফেরত না পাই তাহলে আপনার সব কিছু আমি নিয়ে নেব।
রফিক মিয়া তার ছেলে সোহানের সাথে দেখা করার জন্য শহরের পথে রওনা দিলেন। হঠাৎ হাঁটতে হাঁটতে রাস্তায় সোহানের সঙ্গে দেখা হয়ে গেল।
আরে বাবা সোহান, তুই কেমন আছিস? এতদিন কোথায় ছিলি? আমার কোনো খবর নিলি না কেন?
বাবা, তুমি হঠাৎ এখানে কিভাবে এলে?
বাবা সোহান, তুই শহরে আসার সময় আসাদ সাহেবের কাছ থেকে 1 লাখ টাকা নিয়েছিলাম। এখন তিনি টাকাগুলো ফেরত চাইছে।
তাই তো আমি তোর কাছে এসেছি।
শোনো বাবা, আমি তোমাকে কোনো টাকা দিতে পারবো না। আমি যা উপার্জন করি তা দিয়ে কোনো রকম আমার দিন কেটে যায়, তোমাকে দেওয়ার মতো কিছুই নেই।
কিন্তু বাবা, যদি টাকা ফেরত না দিই তাহলে আমাদের জমি বাড়ি সব আসাদ সাহেব নিয়ে নেবে, আমরা কোথায় থাকব?
কিন্তু বাবা, আমি এই মুহূর্তে কিছুই করতে পারবো না। তার চেয়ে ভালো তুমি গ্রামে ফিরে যাও এবং অন্য কোনো ব্যবস্থা করে তার টাকাগুলো ফেরত দিয়ে দাও। গ্রাম আমার একদম ভালো লাগে না, তাই আজ থেকে আমি এই শহরে থাকব।
বাবা সোহান, তোকে মানুষ করতে আমি দিন রাত পরিশ্রম করেছি, অনেক কষ্ট করেছি, নিজে না খেয়ে তোকে খাইয়েছি। আজ তুই আমাকে ফিরিয়ে দিচ্ছিস। ঠিক আছে বাবা, তুই শহরে সুখে থাক, আর আমি না হই গ্রামের কোনো এক জায়গায় পড়ে থাকব। আমার একমাত্র ভরসা এখন একমাত্র আল্লাহ, তিনি যা করেন।
এই বলে রফিক মিয়া মনে খুব কষ্ট নিয়ে তার ছেলের কাছ থেকে বাড়ি যেতে লাগলো। তারপর আসাদ সাহেব গ্রামবাসীদের ডেকে রফিক মিয়ার সব কিছু নিয়ে গেলেন আর সব কিছু হারিয়ে রফিক মিয়া নিজের বাড়ি থেকে বেরিয়ে পড়লেন।